তো সবাইকে ঝিমঝিম বৃষ্টির শুভ সকাল। তো এখন সকাল 7টার মতো বাজে, ঘুম থেকে উঠেই দেখছি পুরো বৃষ্টি হচ্ছে, মানে একদম মুষলধারা যে বৃষ্টি। তো বৃষ্টিটা দেখে সত্যি মনটা ভরে গেল। প্রকৃতির যেসব জিনিস আছে সত্যি দেখলে মন ভরে যায়, যেমন বৃষ্টি বলো, সমুদ্র বলো, সাগর বলো, পাহাড় পর্বত, এই সকল জিনিস দেখলে মন যতই খারাপ থাক একদম ফ্রেশ হয়ে যায়। তো বৃষ্টি দেখলে তো আর পেট ভরবে না, তো ভাবলাম সবার একটু চা খেতে হবে। তো সমস্ত কাজকর্ম সেরে একটু চা খেতে চলে এলাম। এক কাপ চা খেয়ে তারপর রান্নাবান্না করতে বসে গেলাম, কারণ রান্নাটা হয়ে গেল মনে হয় সারাদিনে একটা বড় কাজ হয়ে গেল। তো সমস্ত কেটে কুটে রেডি করে নিয়েছি, তারপর রান্নাও বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে যাওয়ার পর একে একে আমি সব রান্নাবান্নাগুলো করে নিলাম। প্রথমে মাছগুলো ভেজে নিলাম। তো মাছ ভাজার পর হচ্ছে আমি একে একে ভাজা করে নেবো, ওই পটল ভাজা আর আলু ভাজা। তো দুপুরে সেরকম কিছু রান্না করিনি, ইচ্ছে হচ্ছিলো খিচুড়ি খেতে বৃষ্টি দেখে, বৃষ্টি হলেই তো মনে হয় খিচুড়ি খাই, কিন্তু খিচুড়ি মানে করিনি, কারণ খিচুড়ির জন্য অনেক কিছু সবজি লাগে, তো সেসব সবজি ছিল না। তার জন্য এই পটল ভাজা, আলু ভাজা আর মাছের ঝোল বানাবো। তো সমস্ত দেখো ভাজা হয়ে গেছে আমার, যেগুলো ভাজা করব। আর মাছের ঝোলে যে আলুগুলো দেবো সেগুলো ভাজা করব। তো এই আলুগুলো ছোটো আলু, বেশ গোটা গোটাই ওই জন্য দিয়ে দিয়েছি, খেতে বেশ ভালোই লাগে। তো এগুলো মানে বড় আলুগুলো শেষ হয়ে গেছে বস্তার, যেগুলো শেষে পড়েছিলো ছোটো ছোটো সেই আলুগুলো এবার চলছে আর কি। তো যাই হোক দেখো আমি সমস্ত মশলা টশলা কষিয়ে মাছের ঝোলে যেসব মশলা দেবো সমস্ত কষিয়ে জলটা ফুটে যেতে মাছ দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের গাছের কুঁদরি। মানে এটা দেখলে মনে হবে বন কুঁদরি বা মানে তিতো হবে, কিন্তু না, কুঁদরিগুলো বড় বড় দেখতে ঠিকই পুরো পটলের মতো, কিন্তু যেরকম কুঁদরি হয় সেই রকমই কিন্তু। তো বাবা এগুলো বাগান থেকে তুলেছে। বৃষ্টি এখন প্রায় বন্ধ হয়ে গেছে, সকালেই যাওয়ার হয়েছিল, তো ওই জন্য তোমাদের সঙ্গে ভালো একটু শেয়ার করি কুঁদরিগুলো। তো তারপরে দেখো এখন প্রায় 5:30টার মতো বাজে, তোমার দাদাভাই অফিস থেকে চলে এসছে। ওকে বলছিলাম কয়েকটা বিস্কুট নিয়ে আসতে, কারণ আমাদের যে চা খাওয়ার বিস্কুট সব শেষ হয়ে গেছিলো। তো সব বিস্কুটগুলো নিয়ে এসছে, আমি একে একে সব কেটে কুটে গুছিয়ে ডিব্বার মধ্যে ভরে দিচ্ছি। এক প্যাকেট ঝুড়ি ভাজাও নিয়ে এসেছিলো, চানাচুর প্যাকেটও নিয়ে এসেছিলো, এগুলো পুরো শেষ হয়ে গেছিলো। তো যাই হোক সমস্ত কিছু গুছিয়ে রাতে রান্নাবান্না করতে শুরু করে দিলাম, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেলে শান্তি, কারণ আর যে আবার কখন যে কী বিদ্রুপ করবে তার ঠিক নেই, এই খেলছে তো এই কাঁদতে শুরু করে দেয়। তো আমি এগুলো সমস্ত গুছিয়ে রেখে রান্নাবান্না সব কেটে কুটে রেডি করে নিয়েছি। রাতে ওই দু একটা পটল ছিল আর ওই যে কুঁদরিগুলো তুলেছিলো ওইগুলো সব ভাজা করব। পটলগুলো দু চারটা ছিল, প্রায় পেকে যাচ্ছিলো, তো ভাজা করে নিই। আর আলু কুঁদরির তরকারি হবে আর ডাল হবে। তো আমার দেখো রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে, আলু কুঁদরির তরকারি দেখো হয়ে গেছে, ডালও হয়ে গেছে, সব হয়ে গেছে। রুটি ভাত তো রাতে দুটোই হয়, সমস্ত রান্নাবান্না করে নিয়েছি। তারপরে একটু টিভি দেখছিলাম। তো যাই হোক সারাদিনের একটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখো তো অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো ভিডিওটি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। তো আজকের মতো বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অন্যকে ভালো রাখবে।